আজকে আপনাদের মধ্যে DVD laptop নিয়ে আসলাম। এটা AC DC system, কারেন্টে চালাতে পারবেন, প্লাস ব্যাটারি রয়েছে, চার্জিং সিস্টেম, সাথে অরিজিনাল একটা রিমোট পাবেন। 10 ইঞ্চি ডিসপ্লে, সকল ধরনের ডিস্ক সাপোর্ট করে এবং কি পেন ড্রাইভ দিয়েও চালাতে পারবেন বা আলাদা টিভি করেও চালাতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। পাল্টালাম গান, দেখেন। এবার আপনাদেরকে পেন ড্রাইভটা চালিয়ে দেখাবো, ডিস্ক চালিয়ে দেখালাম, এবার পেন ড্রাইভটা চালিয়ে দেখাবো ভিউয়ার্স। পেন ড্রাইভ দিলাম, দেখেন গান স্টার্ট হয়ে গেছে, দেখছেন। এই ডিভিডিটা বিক্রি হবে, কারো পছন্দ হলে নিতে পারেন। উপরে ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমার লোকেশনে এসে বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো।